এই যে একটা জিন্সের প্যান্ট আছে লাইট অ্যাশ, তারপর সিক্স পকেটের কার্গো আছে। একবারে সর্বনিম্ন যে প্রাইসটা থাকবে আমাদের। আসসালামু আলাইকুম। তো আমাদের শপটা হচ্ছে অপূর্ব একাত্তর নাম্বার শপ। তো আজকে আপনাদের কিছু জিন্স গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন দেখাবো,
আচ্ছা, সো ভাইয়াদের কাছে আজকে আমরা মূলত আসলাম তাদের কিছু জিন্স, গ্যাবার্ডিং কি কি আইটেম পাওয়া যায় সেগুলো সম্পর্কে একটু দেখতে এবং প্রাইসের একটা মোটামুটি আইডিয়া নিব, কারণ এত আইটেম এত আর কি দেখতেই পাচ্ছেন কয়েক হাজার প্যান্ট হবে, এত আপনাদের আইডিয়া দেওয়া সম্ভব হবে না। জাস্ট প্রাথমিকভাবে কি কি আইটেম পাবেন এবং সেগুলোর দাম কেমন হবে সেটা নিয়ে আমরা একটু আইডিয়া দেখবো। সো চলুন ভাইয়া।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে। তো এই যে একটা জিন্সের প্যান্ট আছে লাইট অ্যাশ, এগুলো স্লিম ফিটের প্যান্ট, এগুলোর প্রাইস দিচ্ছি অনলি ছয়শো টাকা।
হুম, ওকে।
তারপর সিক্স পকেটের কার্গো আছে আমাদের কাছে, এগুলো সিক্স পকেটের কার্গো স্প্ল্যাশ ব্র্যান্ডের, এগুলো চার পাঁচটা কালার হবে। এগুলো ব্যাগিও হয়, আপনার স্লিম ফিটও হয়, আবার লুজটাও পাবেন স্ট্রেট কাট যেটা।
আচ্ছা, সাইজগুলো কি কি পাওয়া যাবে?
এগুলো সাইজ রেশিও হচ্ছে আমাদের বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
ওকে, হুম,
এই একটা প্যান্ট আছে, এটা হচ্ছে জগার্স, সাথে আপনার ফিতাও আছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কটন, কটন ফেব্রিকের, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর কেউ যদি একবারে কম্বো অফার আছে আমাদের কাছে, তিনটা নিলে আঠারোশো টাকা দিতে পারবো। এই যে এই একটা প্যান্ট আছে সিক্স পকেটের, এগুলো ব্যাগি স্টাইলে পরে সবাই, এখন বর্তমানে ব্যাগি চাচ্ছে সবাই। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা নিলে আঠারোশো টাকা, ঠিক আছে।
ওকে,
আরো কিছু কালেকশন আছে জিন্সের, একবারে সর্বনিম্ন যে প্রাইসটা থাকবে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে পনেরোশো। এগুলো স্লিম ফিটও হয়, স্ট্রেটও হয়, ব্যাগিও হয়। আমাদের কাছে কালার আছে চার পাঁচটা।
আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখেন।
এই যে এই একটা কালার আছে, এটা এমএনএস ব্র্যান্ডের আর কি। এই যে দেখেন, এগুলো একটা পাঁচশো পঞ্চাশ, তিনটা পনেরোশো টাকা।
আচ্ছা
এটা শুধুমাত্র পূজার জন্য অফারটা চলতেছে, আর আপনি এমনি সারা বছরও নিতে পারবেন।
আচ্ছা
এই একটা কালেকশন আছে,
আচ্ছা, কালেকশনগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্ট গার্মেন্টসের প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এটা হবে আরমানি, ঠিক আছে।
ওকে
আরমানির এটা কালার আছে, আরো কয়েকটা কালার আছে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, তিনটা নিলে আঠারোশো টাকা, ঠিক আছে।
ওকে,
এমএনএস এর এই যে আরো কালার আছে, চার পাঁচটা কালার। এগুলো সম্পূর্ণ স্লিম ফিট হয়, ন্যারো হয়, ব্যাগি হয়, তা আপনারা যার যেটা মন চায় নিতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে, হুম
এই যে একটা কালার, আমরা শর্টলি দেখাই, যে একটা কালার আছে।
হুম হুম হুম,
এগুলো অনলি একটা পাঁচশো পঞ্চাশ, তিনটা পনেরোশো কম্বো অফার, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন,
হুম।
আরো কালার আছে, এই যে একটা কালার স্কাই ব্লু।
ওকে।
এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ, তিনটা পনেরোশো। তো আমাদের কাছে আরো কিছু গ্যাবার্ডিং এর প্যানের কালেকশন আছে। এটা হচ্ছে বিস্কিট কালার।
হুম।
এগুলো আমাদের চৌত্রিশ থেকে একবারে চল্লিশ পঞ্চাশ, যারা একটু প্লাস সাইজের প্যান্ট চাচ্ছেন এগুলো নিতে পারবেন। অনলি একটা ছয়শো, হ্যাঁ, একটা ছয়শো পঞ্চাশ, তিনটা আঠারোশো টাকা, ঠিক আছে। এগুলো কালার আছে, এই যে একটা কালার, এই আর একটা কালার।
আচ্ছা।
এগুলো খুবই স্মুথ কটন কাপড়, ওয়াশের প্যান্ট। এটা হবে অফ হোয়াইট, ঠিক আছে। দেখেন শেপগুলো দেখেন। এই যে এটা আছে এলাস্টিক সিস্টেম ওয়াশের প্যান্ট।
হুম।
এগুলো অনলি একটা ছয়শো, তিনটা ছয়শো পঞ্চাশ, তিনটা আঠারোশো টাকা, ঠিক আছে। ডিপ ব্লু হবে।
হুম।
এই যে দেখেন প্যানের ফিনিশিং আছে, এগুলো খুবই সুন্দর। এগুলো একটা ছয়শো পঞ্চাশ, তিনটা আঠারোশো টাকা। এটা কম্বো অফার, যারা ব্লগ দেশে দেখে আসবে তাদের জন্য তিনটা আঠারোশো টাকা রাখা যাবে, একটা ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কোনো বার্গেনিং হবে না। এই একটা আছে, এটা ছয়শো পঞ্চাশ, তিনটা আঠারোশো। আরো প্লাস সাইজের যেগুলো আছে এগুলোর মধ্যে দেওয়া যাবে।
কেমন সাইজ হবে এগুলো?
এগুলো চৌত্রিশ থেকে একবারে পঞ্চাশ সাইজ পর্যন্ত হবে আমাদের কাছে, পঞ্চাশ সাইজ।
চৌত্রিশ থেকে পঞ্চাশ। আচ্ছা।
একবারে ওভার সাইজ যারা চাচ্ছেন, এই যে এটা আছে জিন্স কাটের, জিন্স কাটের যারা গ্যাবার্ডিং এর মধ্যে জিন্স কাট চাচ্ছেন তারা নিতে পারেন, অনলি ছয়শো পঞ্চাশ, তিনটা আঠারোশো।
হুম। আচ্ছা। হুম।
এই যেটা লিভাইসের, লিভাইসের মধ্যে এগুলো চার পাঁচটা কালার আছে, সব থেকে বেশি ব্ল্যাক আর বিস্কিট কালারটা আছে।
আচ্ছা। হুম।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, একটা নিলে হচ্ছে, হ্যাঁ, তিনটা নিলে আঠারোশো, একটা নিলে ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, এতক্ষণ যেই শপটি আপনাদেরকে দেখালাম সেই শপের মূলত ওনার হচ্ছেন আমার পাশে আছেন, যে যার নাম হচ্ছে বাপি ভাই। মূলত এই শপটাকে আমি প্রমোট করছি, এটা একটা রিজন আছে। ওনার কাছ থেকে আমি বেশ কয়েক বছর আগে থেকেই আমি আমার যা প্যান্ট লাগে এসে আমি নিয়ে যাই। তো ওনার বিহেভিয়ার এবং ওনার কাছ থেকে যেই দামে আমি প্রোডাক্টগুলো পাই সেগুলো আমার ওভারঅল ভালো লেগেছে। That's why ভাবলাম যে আপনাদেরকে একটু পরিচয় করে দিই এই শপটা, আর ওনার সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিই। ওনার যে ফোন নাম্বার আমি সব দিয়ে রাখবো এবং অ্যাড্রেসটা দিয়ে রাখছি, আপনারা এই অ্যাড্রেস অনুযায়ী এসে আপনাদের যা যা লাগে প্যান্ট সেগুলো নিয়ে যাবেন। ধন্যবাদ।